আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন? আমি কিন্তু বেমালা ভালাই আছি বন্ধুগণ। যে কথাটা কইতে আয় পড়ছি হেড হইল গিয়া জানেন, এতদিনে বুঝতে পারছি এই ফেজটা কিন্তু আসলে আমার লেগে না। ফেজ তো হ্যাগর লেগে যারা অবসর সময় কাটাইতে পারে, আমি তো এমনিতেই ব্যস্ত। ঘুমের তো উইটাই শুরু হয়ে যায় ডিউটি, সকালে নাস্তার থেকে শুরু করে দুনিয়ার কাম করন লাগে। হেলে মনে করতেছে এই ফেজটা আমার লেগে না। সকালে নাস্তা পানি যত তাড়াতাড়ি পারি কইরে উইটা খাইয়া কোনো রকমে হেরপর আবার ফোলা ফান্ডিরে লয়ে দৌড়াদৌড়ি করি স্কুলেও। স্কুলের কাম শেষ হলে এরপর আবার কোচিং এ দৌড়াদৌড়ি করি, কোচিং এ দৌড়াদৌড়ি শেষ হলে এরপর আবার ফোলা ফানির প্রাইভেটে, এদিকে নামাজ কালাম আছে, দুপুরবেলা গোসল খাওয়া দাওয়া। হেলেগে মনে করতেছি এই ফেজটা কিন্তু আসলে আমার লেগে না। অনেক আফুরা ফেজ চালাইতেছে, সে ভাইয়ারা কি সুন্দর করে সাপোর্ট করতেছে, আবার ভাইয়ারা ফেজ চালাইতেছে, ও আফুরা সাপোর্ট করতেছে, কিন্তু আমি যে ফেজ চালাইতেছে আমার বুড়াই আমার ফেজে সাপোর্ট করবো দূরের কথা, আমার একটা ভিডিও করবো দূরের কথা, হ্যাঁ আমার ভিডিও দেখলে ডেকা দেখা দেয় দেয়। তো হেলেগে মাঝে মাঝে নিজের দুঃখ মনের মধ্যে রেখে মনে মনে কই যে মাইসে আমার ভিডিও দেখবো দূরের কথা, আমার বুড়াই যদি আমার দেখে না তা মাইসে তো আর দেখা দিব আরো আগে। জানি না কতটুকু মানসম্মত, হেডও বুঝি না। শখে পেজটা চালানো শুরু করছিলাম, মনে করছিলাম যে এত সহজ জিনিসটা, কিন্তু ভিতরে ঢুকে দেখলাম যে এটা এত সহজ কিছুই না, দুনিয়াতে মনে হয় সবচেয়ে কঠিন কাজই এটা। তারপরে যার ভাগ্যে যেটা লেখা আছে হেডে হইব। আসলে অনেকে পেজ চালাই কিন্তু অনেক কিছু করতেছে, অনেকে ডেভেলপ হয়েছে, আবার অনেকে হইতেছে না। আসলে হগলের কাছে তার হগল জিনিস সমান হয় না, আবার হগলে হগলটা পারেও না। যে জিনিসটা মাইসে পারে আমি পারি না, আবার আমি যে জিনিসটা পারি পালা সেই জিনিসটা আবার দেখা গেছে মাইনসে পারে না। দুপুরে ফোলাফানগুলো দৌড়াদৌড়ি করে খাওয়া দাওয়া করি যাই করি, তারপরে আবার বিকালবেলা যেটু বয়ে থাকবো বিকালবেলাও তাই যে দেখেন সেলাই কাম করতেছি, বিকালবেলাও কিন্তু বয়ে বয়ে এই কামগুলো করন লাগে। এখন আবার আপনি করা কইতে পারেন যে আপনার করণের দরকার কি, এত ব্যস্ত থাকানোর দরকার কি? কারণ হলো কি আমি কোনো সময় অবসর থাকা পছন্দ করি না, আমার একটু সবসময় অভ্যাস, আমি সকল সময় কাজ করি। ঘরের সংসারের কাজ আমার নিজের কাজ নিজে করতে আমি আনন্দবোধ করি, আমি ভালোবাসি, আমার কাছে অনেকটা ভালো লাগে। কাজের মহিলা দিয়েও জীবনে কাজ করাই নাই, নিজের ফরনের কাপড় চোপড় দিয়ে দিয়েও কেউ দিয়ে সেলাই করাই নাই।
তাই
আমার যে কেউ বাধ্য করে কাজ করতে, এই করতে সেই করতে, এগুলো কোনো কথাই না। আর আমার খুব ইনকামের দরকার হেডও কিন্তু না, আল্লাহ যথেষ্ট দিছে, তারপরও আমি ব্যস্ত থাকা পছন্দ করি, কারণ অবসর মানুষ জীবনেও সুখী হইতে পারে না।
যত
অলসতা থাকবেন দেখবেন আপনার কপালের মধ্যে তত অশান্তি বাড়বো, তত সংসারের মধ্যে অশান্তি বাড়বো।
আমি কিন্তু
কিন্তু চাইলে যখন তখন হুইয়া বইয়া থাকতে পারি, যখন যেটা মন চায় সেটা খাইতে পারি, কোনো যখন যেমনি মন চায় এদিকে ঘুরতে পারি, কিন্তু আমি এগুলো কোনো সময় করি না, আমার করতে পছন্দ করি না। আমার সংসারের প্রতি অনেক মনোযোগ আছে। আমি চাইলে কিন্তু টাকা পয়সা বহুতভাবে উড়াইতে পারি, বহুতভাবে খাইতে পারি, বহুতভাবে চলতে পারি, বিভিন্নভাবে নষ্ট করতে পারি, কিন্তু এটা আমার সংসার, আমার সবকিছু, আমার দয়া মায়া সবকিছু এর মধ্যে জোড়াই আছে। আগে থেকে ব্যস্ততাই হেলে মনে করছিলাম যে ব্যস্ততার সময় কাটতেছে, লগে লগে একটা ফেস খুলে লাই, তো যাই ফেস তো খুললাম, ফেস খুললে দেখতেছি এখন আরো ফেরার মধ্যে পড়ে গেলাম, না পারতেছি এটা ছাড়তে, না পারতেছি এটা ধরে রাখতে। হেলে কইতেছি এই ফেজটা কিন্তু আসলে আমার জন্য না।
এরপরে অনেকে
কেমনে ফেজটা চালাইতেছি এটা অনেকে জানতে চাইবেন যে এত পরিশ্রম করেন, এত কাজ করেন, এত ব্যস্ত থাকেন, এরপরে কেমনে ফেজটা চালান। আসলে এটা মনের মধ্যে একটা জোর আছে, মনের মধ্যে একটা আনন্দ আছে, ইচ্ছা শক্তিটা আমার রয়ে গেছে, হেলে আমি ফেজটা চালাইতে পারতাছি। এই যে কাজ করতেছি, কাজের ফাঁকে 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 আমি কিন্তু ফেজটা চালাইতেছি। আমি কোনো অবসর সময় নিয়ে ফেজ নিয়ে কাজ করতে পারি না কখনোই, আমি এই সময়টা পাই না।
মনে করেন।
সেলাই করতেছি হুদা হুদা কিন্তু সেলাই করতেছি না, ওইদিকে কারো না কারো লাইভে ঢুকিয়ে আছে, নাহলে কারো না কারো ভিডিও দেখতেছি। আবার মনে করেন রান্না করতেছি, রান্নার ফাঁকে ফাঁকে এদিকে রান্নার বান্না করতেছি, আবার এদিকে কারো না কারো ভিডিও দেখতেছি, লাইভ দেখতেছি, বা নিজের এডিটিং শুরু করে দিছি। এভাবে এভাবে সবগুলো ভিডিও চালাইতেছি। যদি আজকের ভিডিওটা ভালো লাগে আর আমি কিভাবে কষ্ট করে পেজ চালাই যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট দিবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায় নিলাম।